কলা গাছের সাথে এ কেমন শত্রুতা! একটি বাগানের প্রায় 300টি কলা গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এতে হতাশায় ভুগছে কলা বাগান মালিক। দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রাজশাহীর পবার বয়া ভোলাবাড়ি এলাকার একটি বাগানে ৩০০টি কলাগাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় বুধবার ১২ জনকে আসামি করে এয়ারপোর্ট থানায় অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ওই এলাকার মৃত কসিমুদ্দিনের ছেলে গিয়াসউদ্দিন সহ তার অংশীদাররা প্রায় ৫০ বছর আগে থেকে পৈতৃক সূত্রে পাওয়া ভোলাবাড়ি মৌজার ৪৮% জমি ভোগ দখল করে আসছেন। বর্তমানে সেখানে তারা কলা চাষ করেন। কিন্তু গত ১৮ মার্চ সকালে অভিযুক্ত ভোলাবাড়ির মৃত কলিমুদ্দিনের ছেলে আসলাম আলী ও তার সহযোগীরা জোরপূর্বক খেতে ঢুকে ৩০০টি কলা গাছ কেটে পালিয়ে যায়। এ ব্যাপারে জমির মালিক গিয়াসউদ্দিন বলেন, অভিযুক্তরা হঠাৎ করে শনিবার তাদের ভোগ দখল করা জমিতে ঢুকে ৩০০টি কলা গাছ কেটে ফেলে পালিয়ে যান। এতে প্রায় ২ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এর কারণ জানতে চাইলে তারা উল্টো আমাদের প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছেন। তাই থানায় অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগের বিষয়টি নিশ্চিত করে বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমরান হোসেন জানান, এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে।